গতকালই যে খবর সামনে আসে, গোয়ালপোখরে পুলিশের এনকাউন্টারে মৃত্যু হয় সাজ্জাক আলমের। তারপরে এই ঘটনায় আজ তার ময়নাতদন্ত হচ্ছে। রায়গঞ্জ মেডিকেলে ময়নাতদন্ত সাজ্জাকের। বুধবার গোয়ালপোখরে পুলিশকে গুলি চালায় সাজ্জাক, তারপরেই পলাতক ছিল সে। এরপর খোঁজ পেলে পুলিশ তাকে যখন আটক করতে যায়, সেই সময় কিন্তু পুলিশকে লক্ষ্য করে আবারও গুলি চালায়। পরবর্তীতে পুলিশ আত্মরক্ষার স্বার্থে গুলি চালায়, তাতেই মৃত্যু হয় সাজ্জাকের। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আজ তার ময়নাতদন্ত রায়গঞ্জ মেডিকেলে। আমরা কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, এই মুহূর্তে হাসপাতালের বাইরে নিরাপত্তার ছবিটা কেমন দেখতে পাচ্ছ এবং এই যে ময়নাতদন্তের যে প্রক্রিয়া সেই সম্পর্কে কি কি জানা যাচ্ছে?
দেখো, ময়নাতদন্তের যে প্রক্রিয়া সেটা ঠিক বেলা বারোটা নাগাদ এখানে হবে এবং রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু ইতিমধ্যেই পুলিশ আসতে শুরু করেছে।
হুম হুম
যে নিরাপত্তার বিষয়টি দেখা হচ্ছে, যেহেতু একজন পুলিশ কর্মীর দ্বারা এই হত্যার ঘটনা ঘটেছে এবং এই পুরো পুলিশ কর্মীর যে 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 পুলিশ কর্মীকে লক্ষ্য করে যেভাবে গুলি করা হয়ে করা হয়েছিল, তারপর পুলিশ তার বিরুদ্ধে পুরস্কার ঘোষণা ঘোষণা করে পোস্টার করেছিল এবং এবং তার সঙ্গে আরও একজন সহযোগী ছিল, সেই সহযোগী কিন্তু এখনো এখনো গ্রেপ্তার হয়নি। তবে সাজ্জাককে পুলিশ যেভাবে গ্রেপ্তার করতে পেরে চেষ্টা করেছিল, সেই সময় সাজ্জাক না দাঁড়িয়ে পুলিশকে আবার গুলি করে, তখন কিন্তু পুলিশ পাল্টা গুলি ছুড়লে সাজ্জাকের মৃত্যু হয়। এই গোটা বিষয়টি কিন্তু নেতৃত্ব দিয়েছিল ডিআইজি রায়গঞ্জ রেঞ্জের নীলকান্তম। তিনি কিন্তু নিজে থেকে এসটিএফ এর টিমকে বিষয়টিকে পুরোপুরিভাবে একটা ছক কষে সাজ্জাককে ধরার চেষ্টা চালিয়েছিল। পুলিশ খোঁজ পায় যে Bangladesh এর দিকে সাজ্জাক চলে যাওয়ার চেষ্টা করছে। যেহেতু সাজ্জাককে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা যে করেছিল সেই আব্দুল, সে কিন্তু বাংলাদেশি নাগরিক এবং সেই বাংলাদেশি নাগরিক আব্দুলকে কিন্তু পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। এটাই কিন্তু পুলিশের সামনে এখন বড় চ্যালেঞ্জ। এদিকে রায়গঞ্জের যে মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আস্তে আস্তে আটোসাটো করা হচ্ছে এবং এই জায়গাতে একটা বিষয় সামনে আসছে যে পুলিশ যখন এই মৃতদেহকে ময়নাতদন্ত করবে তখন কিন্তু পরিবারের লোককে সামনে রাখার চেষ্টা করা হচ্ছে এবং একই সাথে এটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হবে এবং তিনজন চিকিৎসকের একটি বোর্ড করা হয়েছে, সেই চিকিৎসকরা থাকবেন এবং সাথে কিন্তু ম্যাজিস্ট্রেট থাকবেন। গোটা প্রক্রিয়াটা কিন্তু ভিডিও রেকর্ডিংও করা হবে বলে সূত্রের খবর। অন্যদিকে পুলিশ আজকে দিনের বেলাতেই যাতে এই সাজ্জাকের দেহ ময়নাতদন্ত শেষে মাটি দেওয়া যায় সেই ব্যবস্থা কিন্তু চেষ্টা চালাচ্ছে এবং সেই প্রক্রিয়া পুলিশ ঠিক মতন করতে পারবে বলে পুলিশের বিশ্বাস।
হুম একেবারে ধন্যবাদ অলিপ।
সৌম্যজিৎ।
পুলিশের এনকাউন্টারে নিহত সাজ্জাক আলম, রায়গঞ্জ মেডিকেলে ময়নাতদন্ত সাজ্জাকের। বুধবার গোয়ালপোখরে পুলিশকে গুলি সাজ্জাকের। হত্যা মামলায় অভিযুক্ত সাজ্জাক আলম। শনিবার সকালে কিচকটোলা এলাকায় ফের গুলি চালানোর ঘটনা ঘটে। পুলিশ তাকে আটক করতে গেলে পুলিশকে লক্ষ্য করে আবারও গুলি চালায় সে। পরবর্তীতে পুলিশ আত্মরক্ষার স্বার্থে গুলি চালালে মৃত্যু হয় তার।